অবশেষে প্রকাশ করা হলো দীর্ঘ প্রতীক্ষিত সিনেমা হৃদয়ের রংধনুর অফিসিয়াল ট্রেলার। দীর্ঘ 2 বছর সেন্সর বোর্ডে আটকে থাকা সিনেমাটির মুক্তির তারিখও ঘোষণা করলেন নির্মাতা। বিস্তারিত থাকছে এবারের প্রতিবেদনে।
2 বছরের বেশি সময় আগে প্রকাশ করা হয়েছিল রাজিবুল হোসেন পরিচালিত সিনেমা হৃদয়ের রংধনুর ফার্স্ট লুক টিজার। এর কিছুদিন পরই প্রকাশ করার কথা ছিল সিনেমাটির অফিসিয়াল ট্রেলার, কিন্তু তা আর হয়ে ওঠেনি, কারণ দীর্ঘ দুটি বছর সেন্সর বোর্ডে আটকা ছিল হৃদয়ের রঙধনু।
Hey, দেখো! It's a clue!
Slow and steady wins the race.
গত বছরের 18 অক্টোবর সেন্সর বোর্ডের সনদপত্র পায় এই সিনেমাটি। এরপর ভারতের একটি চলচ্চিত্র উৎসব ও ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশ নেয় হৃদয়ের রঙধনু। অবশেষে আজ প্রকাশ করা হলো সিনেমাটির অফিসিয়াল ট্রেলার। ট্রেলার প্রকাশের পাশাপাশি সিনেমাটি বাংলাদেশে মুক্তির দিনক্ষণ ঘোষণা দিলেন নির্মাতা রাজিবুল হোসেন। আসছে 22 ফেব্রুয়ারি দেশের প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি দিতে চান তিনি। হৃদয়ের রঙধনু একটি অ্যাডভেঞ্চার সিনেমা, যেখানে অভিনয় করেছেন মিনা পেটকোভিক, শামস হাসান কাদরি, মুহতাসিম স্বজন, কিং সাই মং মার্মাসহ আরও অনেকে।
উল্লাসের এই মেলাতে ঝিলমিলিয়ে চলো মিশে যাই জীবনের উচ্ছ্বাসে।
আগামী 22 ফেব্রুয়ারি হৃদয়ের রঙধনু মুক্তি দিতে চাইলেও প্রযোজক ও পরিবেশক সমিতির সমর্থন পাচ্ছেন না নির্মাতা রাজিবুল। খুব শীঘ্রই একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে বিস্তারিত তুলে ধরবেন জানান তিনি। Kamrul Rifat, Showbiz Tonight.